আজকে সকাল 5টা ঘুম থেকে উঠেছি, আর সকাল সকাল মানে এত পরিমাণ রৌদ্র, কি বলবো, মানে প্রচণ্ড রৌদ্র সকাল থেকেই। আর ভিডিওটা এই মাত্র শুরু করলাম, কারণ কি সকালে ঘুম থেকে উঠে ভিডিও এডিট করেছি, এডিট করে আপলোডও বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এটা অনেক বড় কাজ জানো, এই যে ভিডিও এডিট করা আপলোড করা অনেক বড় কাজ। তো এই কাজটা বড় কাজটা হয়ে গেছে, মানে কাপ পিঁপড়াবো এই যেটা দাঁড়িয়েছি যে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা। আসাম থেকে, আসাম লামডিং থেকে আমি পুনঃ আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আর সুস্থ আছি। চলো এই তো লামডিংয়ের আসলাম, তো যেইটা কারণে আসলাম না তাড়াহুড়ো করে ব্যাংকে যেতে হবে আজকে। তো আজকে ব্যাংকে যাব। আর আজকে বারটা হচ্ছে শুক্রবার, আর এখন সময় হচ্ছে সকাল মাত্র 8টা বাজে। তো যাই হোক, মনে হচ্ছে যেন কটা না বাজে, রাত সকাল 10টা 11টা বাজে, কিন্তু না, মাত্র 8টা বাজে। তো এই মাত্র ভিডিও এডিট করে আপলোড করে উঠলাম আর তোমাদের সামনে আসলাম। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকে ভিডিওটা স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। কাজ বাজ বলতে কিছু হয়নি, সকাল শুধু বাসনটা ধোয়া হয়েছে, বাকি সমস্ত কাজকর্ম পড়ে আছে, বিছানা ওঠানো, তো টুকটাক অনেক কাজকর্ম পড়ে আছে, রান্না বান্না করে তারপর আবার ব্যাংকে যেতে হবে। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে ভিডিওটা। খুব গরম জানো, চলো। দেখতে পাচ্ছ বারান্দা পর্যন্ত রৌদ্র আসলো আর এতটা গরম লাগছে কি বলবো। যখন ঠান্ডা দিন আসে তখন বলি যে গরমের দিনটা ভালো লাগে, আর যখন গরম দিন আসে তখন বলি যে ঠান্ডা দিন ভালো লাগে। মানে কি বলবো আর কি, আমাদের কোনো দিনটাই ভালো লাগে না, সব দিকেই আমাদের প্রবলেম, মানে মানুষের আর কি আমরা। তো দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে ঋতিকা একটু হাঁটাহাঁটি করছে, এই তো কত রৌদ্র দেখো ওঠানে। আর আমি হচ্ছে এই তো নাড়িটা চেঞ্জ করে,
ও না, আবার এইটা খুলছে কেন? এইটা দিয়া মাটি ঢুকাইয়া পরে এটা পরন যেত না।
আর এটা কালারটা দেখো না নাকি মাটি লাগলে পুরো নষ্ট হয়ে যাবো। তো আমি এই তো নাড়িটা চেঞ্জ করে নিলাম, কারণ এটা কালারটা, পাপা এদিকে আও, নাড়িটা চেঞ্জ করে নিলাম কারণ একটা কাজ করব।
রোদের দিকে দিকে আরে রোদ।
এই যে দুয়ারের মুখটা এতটা বাজে হয়ে আছে না কি বলবো আর কি। তো দুয়ারের মুখটা এই যে বস্তা দেখতে পাচ্ছ, এই যে এই ব্যাগটা আরো আছে নিচে নিচে দেখো তো, এই যে বস্তাটা,
এই ব্যাগে আরো আছে নাকি? না না, কোনখান দিয়ে বার করছে?
এখানে বস্তা আছে দেখো।
এটা
পাইছো? দেখো এখানে নিচে মনে আরো আছে,
না, ওটি ও ওই বস্তা, সিধা বস্তা।
ওইটা সিরা
হ্যাঁ, দাঁড়া হয়ে দেখছি।
দেখো। তো এই তো,
লম্বা করে এটা দাও নাকি একটা?
আরে এটা কি পুরোটা ভালো আছে?
হ্যাঁ, লম্বা করে ভালো দাও।
তো একটা লম্বা হইব, বেশি একটা উঁচা না, আর সাইডে লাগলে দুটা দিয়ে দিব, ছোট ছোট হয়ে যাবে। তো এই তো বস্তাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, বস্তাগুলোতে মাটি ভরাবো, মাটি ভরিয়ে তারপর হচ্ছে এই যে দুয়ারের মুখটা দেবো। দেখো কতটা বাজে লাগছে দুয়ারের মুখটা, দেখো কতটা বাজে লাগছে। আর পুরো বৃষ্টির জলটা মানে এদিকটায় আসে না, পুরো কাদা হয়ে থাকে এদিকটা দেখো। আর এদিকে খুব ব্যথা পায় পায়েটা, এই যে পাথরগুলোর জন্য খুব ব্যথা পায়। তো এই তো ডিফুতে যেভাবে আর কি দুয়ারের মুখটা বস্তা আছে, তো সেভাবে আর কি এখানটাও এইভাবে বস্তা দিয়ে দিব। তো চলো কাজে লেগে পড়ি। এদিকে দেখো আর একজন খুব গরম লাগছে বলে।
নতুন নাইটি তো তার কারণে এখন এত যত্ন। দেখো নাইটিটা খুলে অন্য নাইটি পরে নিয়েছি, আর এই নাইটিটা ধুয়ে এখন মেলে দেব, কারণ এই নাইটি পরে মাটি কাটলে নোংরা হয়ে যাবে, তার কারণে ধুয়ে মেলে দিয়েছি।
দেখো নিজের হাত দিয়ে নখ লাগে, এই দেখো নখ রক্ত বেরিয়ে গেল কাপড় ধুইতে ধুইতে। তো চলো যাই হোক, এখান থেকে মাটি নেবো। এই যে আমাদের ঘরের পেছন দিকটা, এখান থেকে মাটি নেব। তো চলো বন্ধুরা কোদাল আনি, কোদাল এনে এখানে মাটি কেটে নিই। আর হাতটা দেখো কতটুকু রক্ত বেরিয়েছে, এই দেখো। আমি মানে কি বলবো, একটুখানি নখ লাগলো, নখ বড় নেই আমার, তো একদম ছোট নখ দেখবে। এই দেখো, এই দেখো কোন নখটা লাগলো জানি ভগবান জানে। তো দেখো লেগে এই দিকটা দিয়ে রক্ত বেরিয়ে গেল। তো চলো বন্ধুরা আমি এখন বস্তাগুলো আনি আর কোদাল আনি, এনে তারপর মাটি কাটি এখান থেকে। তো চলো বন্ধুরা এখানে প্রথমে হচ্ছে মাটিটা কেটে নিই।
তো আমরা এখান থেকে মাটি নিই, কিন্তু হ্যাঁ ঘর লেপার জন্য অন্য দিক থেকে মাটি আনি। এটা হচ্ছে লাল মাটি, তো একদম ফেটে ফেটে যায়। তো এখন হচ্ছে আমি এখান থেকে মাটি নিয়ে দুয়ারের মুখটায় আর কি বস্তায় ভরে আর কি দেবো। এদিকে মাটি কাটতে কাটতে দেখো ওদিকে আমার হাতে মশা মানে ধরছে আর কি, সারা শরীরে মশা ধরছে। তো চলো এদিকে আমি এখন মাটি কাটা হয়ে গেছে, এখন হচ্ছে বস্তায় ভরিয়ে নিচ্ছি। আর বস্তাটা তো অনেক বড় বস্তা, তো তার কারণে বস্তাটা আমি পুরা ফুল করে ভরবো না, আমি অর্ধেক ভরবো, অর্ধেকও না মানে অর্ধেক থেকে একটু কম ভরবো। তারপর আমি একটা বালতি দিয়ে বা কিছু অন্য বস্তা দিয়ে আর কি অল্প অল্প করে নিয়ে মানে দুয়ারের মুখটা আর কি যেখানে মাটির বস্তাটা দেবো মানে ওই জায়গাটায় আর কি ভরবো নিয়ে। তো দেখো এদিকে বস্তাটা আমি ভরে নিয়েছি, পুরো ফুল না অল্প। এদিকে দেখো এখন টেনে টেনে কীভাবে আনছি, কারণ উঠিয়ে তো আনতে পারবো না। তো এই তো দেখো এদিকে বস্তাটা রাখলাম, আর দেখো একটা বালতি দিয়ে এখন এক বালতি এক বালতি করে পুরা বস্তাটা আমি এখন ফুল করে নেব। তো এইভাবেই আমি ফুল করে তার দিয়ে সেলাই করে দুয়ারের মুখে দেব।
বন্ধুরা এদিকে আমার ফোনে একদমই চার্জ নেই, কারেন্ট নেই, ফোনটা চার্জ দেবো কোথায় যে দিব, দাঁড়াও দেখছি, একদিকে না একদিকে তো ফোনটা চার্জ দিতে হবে ইনভার্টারে। তো চলো ফোনটা চার্জ দিই। আর এদিকে হচ্ছে আমি এটা এখন মাটি ভরবো, মাটি ভরে তারপর তার দিয়ে সেলাই করবো। চলো ফোনটাকে চার্জ দিই, নয়তো আমি ভিডিও করতে পারবো না।
তো বন্ধুরা এদিকে আমি বস্তা মাটি ভরে তারপর তার দিয়ে সেলাই করে তারপর দুয়ারের মুখটা দিয়ে দিয়েছি। একটা বস্তা দিয়েছি, এখনও আরও বাকি আছে। তো ওদিকে ঋতিকার খিদে পেয়েছে, ঋতিকা ভাত খাবে বলছিল। তো রাতের অনেক ঠান্ডা ভাত আছে, তো তার কারণে এখন ডিম অমলেট করে নিচ্ছি। আমাদের তিনজনের জন্য তিনটা ডিম অমলেট করে নিয়েছি, আমার, ঋতিকার, মার। তো দেখো ওদিকে ঠান্ডা ভাত অল্পটুক ছিল, তো আমি প্রথমে দেখিনি, তারপর দেখলাম যে অল্পটুক ঠান্ডা ভাত। তারপর আমি কুকারে আর অল্প ভাত মানে বানিয়েছি, বেশি না, অল্প করে ভাত বানিয়েছি শুধু সকালের জন্য। তো দেখো ওদিকে আমি এখন ভাত নিয়ে নিয়েছি তিনজনের জন্য, আর এখন ডিম অমলেট দিয়ে তারপর জল ঢেলে খেয়ে নেব। রাতের অল্প একটু আলু মাখা আছে, তো এই তো আলু মাখা দিয়ে জল ঢেলে তারপর হচ্ছে গরম গরম ভাত খেয়ে নেব। ভালো লাগে যেন সকালের এইভাবে ভাতটা খেলে পেট অনেক সময় মানে শান্তি থাকে, ঠান্ডা থাকে। এই যে গরমের দিনটা খুব ভালো লাগে। তো দেখো আজকে সকালে এই তো পান্তা ভাত, পান্তা ভাত বলবো না, গরম ভাতেই, গরম ভাতে জল ঢেলে ডিম অমলেট আর হচ্ছে আলু মাখা। কার কার ভালো লাগে এই মানে এই যে এই ধরনের খাওয়াটা কমেন্ট করে জানিও তো একটু। তারপর হচ্ছে ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে আমি এদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম। তো এই তো দেখো ডাল আজকে হবে আম ডাল। তো এই তো গরম পড়ছে, তো আম ডাল খেতে কিন্তু ভালো লাগবে। চলো ডালটা এখন ফোড়ন দিয়ে দিই, ফোড়ন দিয়ে তারপর আবারও কাজে লাগবো। ডাল তো হয়ে গেছে বন্ধুরা। এদিকে হচ্ছে বকফুল, বকফুলের বড়া করবো। বকফুলের জন্য একটু চাল ভিজিয়ে রাখলাম, তো ওই তো চালটা ভিজে গেলে তারপর বেটে তারপর বড়া করবো। এদিকে দেখো রান্নাঘরটা কি এলোমেলো হয়ে আছে, কারণ কি মা এই তো রান্নাঘরটা পরিষ্কার করছিল।
তো ওদিকটা হচ্ছে আমি রান্না করছি, আর হচ্ছে দুয়ারের মুখটা মাটি ভরে ভরে দিচ্ছি বস্তায়। আর এদিকটা হচ্ছে মা এই ঘরটা পরিষ্কার করছে, এই রান্নাঘরটা। তো দেখো ঋতিকা এদিকে যাচ্ছে, হচ্ছে মা এখানে শাক তুলছে। তো চলো এদিকে দেখো ডাল হয়ে গেছে, এই তো ডালটা এখন নামিয়ে নিলাম, আমের ডাল। তো এই তো ডাল, বকফুলের বড়া, আর হবে আজকে বারোমিশাল শাক। তো দেখো এদিকে কতগুলো শাক দেখো মা তুললো। তো এই তো এই আরও তুলছে। তো ঋতিকা দেখো এখানে বসে আছে, গরম লাগছে, আমি বললাম আবার রোদে রোদে যাবে না, তো তার কারণে দেখো এদিকে মা বসে বসে শাক তুলছে। তো এইখানটা থেকে মা ধনে পাতা তুলছে, অনেক ধনে পাতা আছে এখানে, এমনি দেখা যাচ্ছে না কারণ এই যে অনেক রকম ঘাস আছে, তো তার নিচে নিচে অনেক ধন্যপাতা মানে ধনে পাতা আছে, কি বলছি ধন্যপাতা। তো যাই হোক দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি। তো এই তো দেখো নাগা ধনে পাতা। তো এই তো সব মিশিয়ে মানে শাক বানানো হবে, ধনে পাতা, লেবু পাতা, বারো মিশাল শাক, কচু পাতা, তারপর হচ্ছে চাল কুমড় পাতা, মিষ্টি কুমড় পাতা, তারপর হচ্ছে ক্ষুদ্রা শাক। এই যে এটাকে বলি ক্ষুদ্রা শাক, তোমরা কি বলো এটা জানিও তো কমেন্ট করে। তো চলো দেখো এখানে অনেকগুলো শাক তোলা হয়ে গেছে, আর মা আরও তুলছে।
প্রচন্ড গরম বন্ধুরা, প্রচন্ড গরম, পুরো ঘেমে টেমে একাকার। দেখো কি হয়েছে এখানে পুরো লাল লাল। তো দেখো এদিকটা ভাত বসিয়ে দিয়েছি, এই তো এক চুলাতে ভাত, মানে এক চুলাতে রান্না করছি, কারণ কি এই চুলাটা একদমই স্টিম হয় না, একদম মানে কম আগুন হয়, তো তাই আর কি এক চুলাতে রান্না করি। তো ওদিকে রান্না করতে করতে ওদিকে দুয়ারে মুখটার কাজটাও করছি, তো একবারে করিনি, তারপর দেখাবো সুন্দরভাবে। তো চলো এখন ভাত বসিয়েছি, তো আরেকটা বস্তা আছে ভরবো, ঘরের পিছনে মাটি ভরবো, চলো ওইটা আগে ভরি, তারপর হচ্ছে দিব দুয়ারের মুখটায়। তো ওদিকে ভাতটা হতে থাক, আর এদিকে তো ডাল হয়ে গেছে দেখতে পারলে। আর চাল বাটবো, বকফুলে বড়া করবো, এদিকে শাক করবো। চলো আসছি পরে।
ঋতিকা পাপা এই মাত্র ফোন করেছিল। ঋতিকা পাপা মানে কাজের সাইডে আর কি রান্না করছিল, তো ভিডিও কল করলো আর কি, কথা বললাম। তো এই তো কথা বলতে বলতে অর্ধেক শাক আমার কাটা হয়ে গেছে, এখন দেখো আর একটু বাকি আছে, তো কেটে নিচ্ছি। আর এই তো শাকটা বসিয়ে তারপর হচ্ছে বকফুলের বড়াটা আমি লাস্টের দিকে করব। তো চলো এদিকটা হচ্ছে আমি শাকটা কেটে নিই। আর হচ্ছে তোমাদেরকে একটা কথা বলতে চাই বন্ধুরা, তোমরা এখন আজকাল আমাকে কমেন্ট করছো না, ভালো লাগে না জানো। তোমাদের আমার ভিডিওটা যেমনই লাগুক, ভালো লাগুক বা খারাপ লাগুক, একটা কমেন্ট করে দিও, তবে আমার খুব ভালো লাগবে। কমেন্ট করলে না মনটা খুব শান্তি লাগে যে আমার ভিডিওটা ভালো হয়েছে বা খারাপ হয়েছে সেটা আমি বুঝতে পারি। তো তোমরা দেখছো কিন্তু কমেন্ট করছো না, লাইক করছো কিন্তু কমেন্ট করছো না, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা লাইক করছো কিন্তু কমেন্ট করছো না, একটা কমেন্ট করে দিও আমাকে, তবেই আমার খুব ভালো লাগবে বন্ধুরা। আর ইদানিং ধরে আমার ভিডিওতে একদমই ভিউজ হচ্ছে না, তার কারণে না মনটা খুবই খারাপ লাগছে, আর তার মধ্যে তোমরা কমেন্ট করছো না, তার জন্য আরও মনটা খারাপ হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, এদিকে শাক কাটা হয়ে গেছে, আর যেন ফোনে চার্জ নেই বন্ধুরা, এই তো এখন কারেন্ট আসলো। তো চলো আমি এখন ফোনটা একটু চার্জ দেবো, ফোনটা চার্জ দিয়ে একদম একবারে আমি স্নান টান করে তারপর আসবো বন্ধুরা, সাথে থাকো।
আজকে এতটা গরমের মধ্যে একদমই মানে রেস্ট করিনি বন্ধুরা, তাড়াতাড়ি করে কাজকর্ম করে এদিকে রান্না করছি, এদিকে মাটি কাটছি, এদিকে দুয়ারে বস্তায় মাটি ভরে দিচ্ছি, মানে এই করছি। তো দেখো একবারে স্নান টান করে চলে আসলাম বন্ধুরা। এখন দেখো ভাত নিয়ে বসে পড়েছি, সবাই ভাত খেয়ে নিয়েছে। মাকে বললাম মা তুমি ভাত খেয়ে নাও, রিদিকাকে ভাত খাইয়ে দাও, তবে আমি তাড়াতাড়ি মানে স্নান টান করে ভাত খেয়ে তাড়াতাড়ি রেডি হতে পারবো, নয়তো অনেকটা দেরি হবে। তো চলো বন্ধুরা এদিকে তাড়াতাড়ি ভাত খেয়ে নিই, আবারও রেডি হয়ে যেতে হবে ব্যাংকে।
তো বন্ধুরা ভাত খাওয়ার পর 1 মিনিট রেস্ট নাই, ফটাফট রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি হচ্ছে ব্যাংকে। আর ঋতিকা, এই যে ঋতিকা যাবেন আমার সঙ্গে, মানে ঋতিকাকে মাসির ঘরে রাখবো, মাসির ঘরে থাকবি ও, আমি আর মা যাবো এদিকে, মা যাচ্ছে আগে আগে। তো চলো এত রোদ্রের মধ্যে যাচ্ছি, এখন বাজে হচ্ছে 3টা বাজে, 4টা ব্যাংক বন্ধ হয়ে যাবে। তো এই তো চলো বন্ধুরা যাই।
ঋতিকাকে মাসির ঘরে রেখে তারপর ঋতিকাকে ফোন দিয়ে দিয়ে ওকে রেখে গিয়েছিলাম ব্যাংকে। ঋতিকা এদিকে কার্টুন দেখছিল, মানে দেখছিল আর কি ফোন। তারপর আমরা এত তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে এই রোদের মধ্যে ব্যাংকে গিয়ে দেখলাম যে ব্যাংক বন্ধ, কোনো কাজই হয়নি। আবারও ঘুরে আসলাম, তারপর মাসির ঘরে একটু বসে রেস্ট করে তারপর আসলাম ঘরে। দেখো সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, এই তো এখন বাইরে বসে আছি। আর এই যে তোমাদেরকে তো আজকে দুপুরে একদমই টাইমই পাইনি, মানে ভুলেই গেছি সত্যি কথা। ভাত খাওয়ার পর দৌড়ে দৌড়ে চলে গেলাম, তো দেখাইনি। দেখো দুয়ারের মুখটা, এই তো দেখো চারটে বস্তা দিয়েছি। দেখো এই তো মাঝখানে বস্তাটা বড়, তারপর দুই সাইডে ছোট, আর এই যে দেখো একটা দিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা জানিও তো কমেন্ট করে। মানে আগের থেকে, আগে যে বৃষ্টি হলে যেভাবে প্যাকটা হতো দুয়ারের মুখটায়, তো তার থেকে তো ভালোই হয়েছে আমার যেটা মনে হচ্ছে। তোমরা তোমাদের মতামত জানিও তো কেমন হয়েছে। তো চলো বন্ধুরা এই তো বাইরে বসে আছি গরমের মধ্যে, আর কিছু মানে খেতে ইচ্ছে করছে মুড়ি। তো চলো এখন হচ্ছে মুড়ি মাখা করব। এতে দেখো মুড়ি মাখা করে সবাইকে দিয়ে দিয়েছি, এই তো আমরাও বসে বসে খেয়ে নিচ্ছি, সবাই খেয়ে নিচ্ছে জানো তো। এই তো আমার হচ্ছে না, আমি বসে বসে খেয়ে নিচ্ছি। এই তো মুড়ি মাখা খেয়ে ঘরে যাবো।
তো চলো বন্ধুরা এদিকে এখন ফ্যানের তলে বসে আছি। আজকে সারাটা দিন একদম মানে এতটা গরম, আর কারেন্টে খুব ডিস্টার্ব করছিল, তো কারেন্ট আসলো বেশি সময় হয়নি সন্ধ্যার দিকে। তো এই তো এখন বসে আছি ফ্যানের তলে। আর যেন আজকে ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংক বন্ধ আজকে। তো এই তো ব্যাংকে থেকে এসে মাসি ঘরে একটু বসলাম। আর ফোনে একদম চার্জ ছিল না, ফোনে মানে কি বলবো তোমার একদম লো ব্যাটারি। তো এই তো ঘরে এসে তাড়াতাড়ি করে ফোনটা চার্জ দিয়েছি, চার্জ দিয়ে টুকটাক কাজ করে তারপরে এই তো এখন মুড়ি টুড়ি খেয়ে এখন ফ্যানের তলায় বসলাম। সারাদিনে এই তো ঘরে ফ্যানের তলায় বসলাম, আর ফ্যানটা ঠিক করা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, চলো এখন একটু রেস্ট করব, তো আসছি আবার পরে, পরে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে রান্না করলাম, এদিকে হচ্ছে ফ্যানের বাতাস খাচ্ছি, মানে এত গরম। তো এই তো কারেন্ট আসলো, ফ্যানটা নিয়ে আসলাম, খুব ভালো লাগছে জানো, বাতাস খেয়ে খেয়ে এদিকে হচ্ছে ভাত খাবো। তো চলো আজকে রাত্রে না ভাত রান্না করিনি গো, দুপুরে যা ভাত ছিল ওটা দিয়ে আজকে রাতে হয়ে গেল। তো কথাটা হচ্ছে বিকেলবেলা যে মুড়ি মাখা খেয়েছিলাম সন্ধ্যার দিকে, মানে এত মুড়ি মাখা করেছিলাম, মানে খেয়ে আর কি জল খেয়ে পেট ভর্তি, তো তার কারণে যা ভাত আছে ও ভাতে আর কি আমাদের হয়ে যাবে, অল্প অল্প খেয়ে নিচ্ছি। আর হচ্ছে এখন শুধু আলু ভাজা করেছি। এই তো দুপুরে ছিল শাক, তারপর হচ্ছে ডাল, আলু ভাজা, এই তো আজকে রাত্রে এইটাই খাওয়া দাওয়া।
যাই হোক বন্ধুরা, দেখো এখন ফ্যানটা চালিয়ে দিলাম, এই তো কারেন্ট আছে। এদিকে দেখো ঋতিকা শুয়ে পড়েছে, আর ঋতিকা দেখো সারা শরীরে পাউডার লাগিয়ে দিলাম, কারণ গরমের জন্য সারা শরীরে ওর চুলকাচ্ছে। দেখো মুখটা পুরো সাদা, হাতে পায়ে পুরো একদম পাউডার টাউডার লাগিয়ে দিলাম। আমিও মুখটা ধুয়ে আসলাম, আমার মুখটাও যেন কি হয়েছে একদম চারিদিকে মুখের ফেসটা দেখো পুরো একদম বোঝা যাচ্ছে গুটি গুটি কি জানি হয়েছে এগুলো, তো খুব চুলকাচ্ছে মুখে গরমের জন্য। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিও তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। আর ফিরে এসেছি আগামীকাল নতুন আরেকটি ব্লগের সাথে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, good night, tata, good night.